আপনাদেরকে আগেই কথা দিয়েছি যে যখন যেই পরিস্থিতি সামনে আসবে ওই পরিস্থিতির চাহিদা অনুযায়ী মিম্বার থেকে দিক নির্দেশনা দেওয়া হবে। তো আপনারা জানেন যে গত 2 দিন আগে টঙ্গীর ইজতেমার ময়দানের মধ্যে কি নৃশংস ঘটনা ঘটেছে। নিরস্ত্র নিরীহ মানুষদেরকে ঘুমন্ত অবস্থায়, তাহাজ্জুদ পড়া অবস্থায় তাদের উপরে অস্ত্রশস্ত্র দিয়ে হামলা করা হয়েছে, যেটা অত্যন্ত নিন্দনীয়। এবং খুশির খবর হলো এইটার পিছনে আমাদের বাংলাদেশের যে বড় একজন মাস্টারমাইন্ড ছিল মুয়াজ বিন নূর, তাকে গ্রেফতার করা হয়েছে, আলহামদুলিল্লাহ। এখন ব্যাপারটা হইল, দেখেন, তাবলীগের মতো একটা বিষয়, এইখানে রাজনৈতিক দল বল নির্বিশেষে, বিভিন্ন আকীদা দল মত নির্বিশেষে সবাই একসাথে এই কাজটা করত। এই একটা কাজই ছিল যেটা মুসলমানরা দলবল নির্বিশেষে একসাথে হয়ে করত। বিতর্কহীন একটা দল ছিল, একটা জামাত ছিল। সেইটাও আজকে বিতর্ক থেকে খালি না, পরপর দুইবার ইজতেমার ময়দানে এই ধরনের ঘটনা ঘটে গেল এবং একই ব্যক্তিদের দ্বারা ঘটল। আমি কখনো এই বিষয়গুলো নিয়ে আমাদের এইখান থেকে আমি কথা বলি নাই, কারণ আপনারা জানেন আমি শুরু থেকে চেয়েছি যে আমাদের মসজিদের মধ্যে, আমাদের মহল্লার মধ্যে সবাই যেন একসাথে থাকে, ঐক্য যেন থাকে। আমি চাই নাই যে আমার মুখ দিয়ে এমন কোনো কথা বের হোক যেটার কারণে আমার মুসল্লিদের মধ্যে ফাটল তৈরি হবে, আমার মুসল্লিদের মধ্যে ভাগ তৈরি হবে। কিন্তু এখন অবস্থা এমন দাঁড়িয়েছে, সবাই দেখতেছে, সবাই তো দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, সবাই তো হুজুর। দেশের এই পরিস্থিতিতে সবাই যখন মিলে যেতে পারলো, হুজুররা হুজুররা খালি মারামারি করতেছে, হুজুররা মিলতেছে না কেন, সমস্যাটা কোথায়? তো এই সমস্যাটা জানা দরকার আছে না নাই? অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং সবার মুখে মুখে এই একটাই কথা যে কেন এই ঝামেলা, এই তাবলীগ জামাত নিয়ে কি এই সমস্যা। অত্যন্ত সংক্ষিপ্তভাবে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। সময় হয়তো 5-10 মিনিট বেশি লাগতে পারে, আপনারা রাগ করবেন না।